সিজন ফ্রেশ সরিষা ফুলের মধু। এই সরিষা ফুলের মধুতে আমরা দিচ্ছি বিশেষ কম্বো অফার, যা ইতিপূর্বে আমরা কোনো দিনই দিইনি। কারণ হলো আমরা প্রত্যেকটা ঘরে ঘরে যেন এই সিজন ফ্রেশ সরিষা ফুলের মধুটি পৌঁছায় দিতে পারি। আলহামদুলিল্লাহ, প্যাকবিডি থেকে এই মধুটি নেওয়ার পরে আপনার কাছে কোনো মতে যদি মনে হয় যে মানহীন মধু ছিল, সাথে সাথে রিটার্ন দিয়ে আপনি টাকা ফেরত নিতে পারবেন। আমরা এতটা আত্মবিশ্বাসের সাথে বলতে পারি এজন্যই, কারণ হলো আমরা একেবারেই প্রান্তিক পর্যায় থেকে আমরা সরাসরি খামারে উপস্থিত থেকে এ গ্রেডের মধুটা সংগ্রহ করতেছি। এই জন্যই আমরা এতটা সাহস করে আপনাদেরকে কথাটা বলতে পারি এবং আশ্বাস দিতে পারি। এরপরেও আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কেবল আপনাদের দোরগোড়ায় এই খাঁটি অথেন্টিক মধুগুলো পৌঁছায় দিচ্ছি। আর এই জন্যই আমাদের সম্মানিত কাস্টমারগণ আমাদের সম্পর্কে ভালো ভালো রিভিউ দিচ্ছেন। চলুন কয়েকজন সম্মানিত কাস্টমারের রিভিউ দেখে আসি। হাফিজ ভাইয়ের হাতে হচ্ছে প্যাক বিডির মধু। বেশ কয়েকবার মধু নিয়েছেন, কীরকম লাগেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ফার্স্টে লিচু ফুলের মধু নিয়েছিলেন, ওইটা কীরকম লাগছিল?
আলহামদুলিল্লাহ লিচু ফুলের মধুটা ভালো ছিল।
এরপরে হচ্ছে কালো জিরাটা নিয়েছিলেন, আজকে নিলেন হচ্ছে সরিষা ফুলের মধু।
হুম তারপর নিচে কালো জিরা, আজকে নিলাম সরিষা ফুলের মধু।
কালো জিরা ফুলের মধুটা কীরকম লাগছিল?
আলহামদুলিল্লাহ সবচেয়ে কালো জিরার মধুটাই ভালো লাগছে। এখন দেখি সরিষার মধু নিলাম কেমন হয়।
আচ্ছা, আপনি তো কয়েকবার নেওয়ার পরে এই মতামতটা দিচ্ছেন নাকি?
আমি কয়েকবার নেওয়ার পরে এবার তিনবার হচ্ছে নেওয়া।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ, আমি প্যাক বিডি থেকে লিচু ফুলের মধু সংগ্রহ করছিলাম। আলহামদুলিল্লাহ, আমি ইতিপূর্বে যত মধু খাইছি সব মধু থেকে আমার কাছে খুব ভালো লাগছে এই মধুটা। ইনশাল্লাহ আমি আগামীতেও এই মধুটা নিয়ে খাবো ইনশাল্লাহ।
আপনি তো দুইবার আমাদের থেকে মধু নিয়েছেন, লিচু ফুলের মধু এবং শেষবার হচ্ছে প্রাকৃতিক চাকের মধু।
চাকের মধু, প্রাকৃতিক চাকের মধু।
কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালোই, চাকের মধুটা বেশি ভালো।
এখনো তো খাচ্ছেন মনে হয়।
হ্যাঁ, এখন খাচ্ছি রানিং মোটামুটি।
আর কেন দেরি হবে, এক্ষুনি এই খাঁটি অথেন্টিক সিজন ফ্রেশ সরিষা ফুলের মধুটি সংগ্রহ করতে 01734-692269 এই নম্বরে একটা ফোন কল করে মধুটি অর্ডার করুন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করেও আপনি অর্ডার করে ফেলতে পারবেন। এছাড়াও আমাদের প্যাকবিডির ফেসবুক পেজে SMS করে আপনার নাম ঠিকানা দিলেও আপনার অর্ডারটি কনফার্ম করা হবে। তাই অর্ডার করে ফেলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।